আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে প্রথম থেকেই, আজকে এই মাসটা তো আমরা জানি যে হযরত এই মাসেই আমাদের ছেড়ে চলে গেছেন, তাই তার সম্পর্কে একটু আলোচনার ইচ্ছা মনের মধ্যে ছিল, আমি কাউকে বলিনি। তো দেখছি সবাই হযরতের সেই ধরনেরই আলোচনা আল্লাহ তাদের করিয়ে নিলেন, আলহামদুলিল্লাহ। সবচেয়ে যেটা হযরতের মানে হযরতজি করলেন যে এই ভোলো ভোলো কবিতাটা একটা অসাধারণ কবিতা, এর যে কত গুরুত্ব, বিশেষ করে আজকের সমাজে এইটা তুলে ধরার গুরুত্ব খুব মানে উপলব্ধি করছিলাম। দারুণ একটা কবিতা, আমরা এত ভালো মানে ভাবিনি কখন এতটা গুরুত্ব। এই যে সংকীর্ণতাহীনতার যে কথা, এই যে মানুষকে ভালোবাসার কথা হযরত বরাবরই বলতেন। আমি তো অনেকবার বলেছি আমার বক্তব্যে যে হযরত মানব প্রেমিক ছিলেন। এত বড় কথা কখনো শুনিনি যে মানুষকে ভালোবেসে যদি জাহান্নামে যেতে হয় তো যেতে রাজি আছি। এটা তো কত বড় মহব্বতের ব্যাপার। সবই গুরুত্বপূর্ণ আজকে কথা হয়েছে আলহামদুলিল্লাহ। তো একটা কথা আমার খালি মনে হচ্ছিল যে হযরতজি বারবার বলতেন যে লক্ষ্য খুব উঁচু রাখতে হবে। আমরা যারা এখানে আসি আমরা এটা জানি আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাদের নিয়ে এসেছেন। যেমনভাবে নবী চয়েস হয়, যেমনভাবে ওলি চয়েস করেন, তা আমি বলি যারা আমাদের মজলিস আছে এটাও আল্লাহর সিলেক্টেড। আপনাদের দিকে দেখলে মনে হয় যে আপনারা সরল মানুষ। হযরত এক জায়গায় বক্তব্যে বলেছেন যে আল্লাহ রসুল বলেছেন সরল মানুষই বেহেশতি, আর দেখলে মনে হয় সরল মানুষ, কারণ সরল মানুষ, বক্রমনা মানুষ নিজের নতি স্বীকার করতে পারে না। সঠিক যেটা, যেটা আদর্শ, যেটা দিন আমরা যে যাদের মাধ্যমে পাচ্ছি, সেই মুহাক্কিক আলেমদের সামনে নতি স্বীকার করা এটা সরলতা ছাড়া হয়নি। কুটিল মোনা বক্রমনারা অনেক রকম প্রশ্ন করে, আর তারা আবার বলে ওরা নির্বোধ। যারা ওই নতি স্বীকার করে নিজেদের জীবন উন্নত করার জন্যে জীবনের সর্বস্ব ত্যাগ করে দিচ্ছে, তাদেরকে বলে ওরা নির্বোধ। আর নিজেদেরকে খুব আত্মগরিমা, আত্মগৌরব, ধনের অহংকার, বিদ্যের অহংকার, বুদ্ধির অহংকার, লোকবল খুব অহংকার দেখায়। আল্লাহ বলছে ওরাই আসলে নির্বোধ, ওরাই নির্বোধ। তো আমরা যারা এখানে আসি, এটা আমরা জানি রুহানি মজলিস বলে থাকি তো আমরা। আল্লাহ আমাদের তৌফিক দিচ্ছে এখানে আসার, আমরা একটু হলেও উপলব্ধি করি যে এই মজলিসটা অন্যদের থেকে আলাদা, স্বতন্ত্র। লোক সংখ্যা হয়তো কম, কিন্তু একটা নূর উপলব্ধি আমরা করতে পারি, যেটা আজকে মুফতি সাহেব বলছিলেন, যখন জিকির হচ্ছে যেন একটা আলাদা পরিবেশ। আলহামদুলিল্লাহ, এই আদব তো এখন কোনো মজলিসে সাধারণত দেখা যায়নি। আলহামদুলিল্লাহ, আমাদের মজলিসে প্রত্যেকটা মজলিসেই এটা আমরা লক্ষ্য করে থাকি। তো আমরা যারা আসি, এটা অন্তত আমাদের লক্ষ্য হওয়া উচিত যে যে কথা দাদা বলছিলেন যে আমাদের আত্মসমীক্ষা, সেখানে আমরা হজরতের লক্ষ্য ছিল মানুষ কমান্ডার তৈরি করা। তো আমরা যেন সেদিকে এগোতে পারি, কারণ আমাদের সামনে দিশা আছে আলহামদুলিল্লাহ, হযরত জি রেখে গেছেন। আমরা তাদের অনুসরণ অনুকরণের মাধ্যমে আমাদের জীবন উন্নত করতে পারবো, আমরা সত্যিকার মানুষ হতে পারবো, আমাদের দুনিয়াতেও শান্তি হবে, আখেরাতেও নাজাত হবে, মুক্তি হবে ইনশাআল্লাহ। কাজেই সেই দিকটা আমরা সবাই লক্ষ্য রাখি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।